হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন প্রায় বাজে 4:03। ঘুরতে এসেছিলাম হচ্ছে জয়পুরহাট পাহাড়পুর। তো আমার চারিপাশে পাহাড়, ভাই বিশ্বাস করেন সকালে এসে যে ঠাটা পড়া রোদে মাথার উপর দিয়ে গেছে, অলরেডি মানে অসুস্থ হয়ে গেছে। যদিও আমি অসুস্থ ছিলাম, এখন বলি যে হচ্ছে আমি কার সাথে ঘুরতে আসছি, এই যে আমার পার্টনার। কিন্তু মানে কন্টেন্ট ক্রিয়েটর যে হব, লোকলজ্জার ভয়ে মানুষের সামনে কথা বলতে পারি না বলে এখন পর্যন্ত প্রপারলি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারিনি। চার দেয়ালে বন্দি থেকে যে কন্টেন্টটা মেক করি সেটাই হয়তো আপনাদের সামনে প্রেজেন্ট করি। মজার ব্যাপার কি জানেন, লজ্জা লাগে। আর এই যে পাহাড়পুর, যদিও আমি ফার্স্ট টাইম এসেছি, তবে বেশ ভালো লেগেছে, কারণ আমার প্রকৃতি ভীষণ পছন্দ। আর চারিদিকের বাউন্ডারি বিশাল বড়, ওইদিকে অনেক কিছু আছে। আর এখন চলে যাচ্ছি। জাদুঘরে গিয়েছিলাম, কিন্তু জাদুঘরে হচ্ছে ছবি তোলা নিষেধ, যার কারণে হচ্ছে জাদুঘরে ছবি নিতে পারিনি। হয়তো ছোট ছোট রিলস আকারে আপলোড করব, তবে বেশ ভালো লাগছে। এবার বাসায় চলে যাচ্ছি। তবে প্ল্যান করে যে সিদ্ধান্ত সাকসেস হয় না, আমার মনে হয় যে হুটহাট করে প্ল্যানগুলো সাকসেস হয়। তবে এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাইছি, আপনাদেরকেও দেখাবো, দাঁড়ান। আর এই যে ঘাসের অবস্থা, চারিদিকে ঘাস, এগুলো কি তা জানি না, তবে এরকম লাইন করে দেওয়া আছে। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হইলো যে এটা একটা কুয়োর মতো দেখতে। আসলে এটা কুয়ো, হ্যাঁ এই যে একটা কুয়ো, অনেক পানিও আছে। আর এগুলো কি নিজেও জানি না, তবে সুন্দর। পড়ে যাবা এই কুয়োতে লাফ যদি দেয় কেউ। এই যে ওয়েট করতেছে আমার বোনের জন্য, ভয়েস ওভার দিচ্ছে সে। আল্লাহ গো, মেরা কোমর বাস হো গেয়া হাঁটতে হাঁটতে। Tata bye bye Paharpur. তবে নেক্সটে আবার আসবো, ইচ্ছা আছে। যদিও এবার এসে আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি ঠিকমতো, কারণ আমি আগেই হচ্ছে প্রিন্সের চাতালের টাইমটা ওয়েস্ট করে ফেলেছি। আর তবে শীতকালে আসলে এই যে রোদটা, এটা হচ্ছে খুব মজা করে এনজয় করা যাবে। আর কি বলবো, হাঁপাই যাচ্ছি প্রচুর পরিমাণে, বসে পড়েছি।
এই যে খোপ খোপ এগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো এক একটা রুম, বুঝছেন? এরকমভাবে অসংখ্য রুম আছে যত দূর দেখা যায়।